ময়মনসিংহ ফুলপুর শাহপুর অঞ্চলে খুব নীরবভাবে বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টি আমন ফসলের জন্য কল্যাণ বয়ে আনবে এবং ধানি ফসলের জন্য খুবই উপকারী এই বৃষ্টি, এবং কিছুটা রবি শস্যের জন্য ক্ষতিকারক, যেমন আলু। যারা ইতিমধ্যে আলু রোপণ করেছেন তাদের আলুর জন্য কিছুটা ক্ষতিকারক, অন্যান্য ফসলের জন্য ভালো। এবং ধানের বাম্পার ফলন হবে এই বৃষ্টিতে। তো সকালবেলা আমরা দেখছি যে সকালে গাড়িগুলো ঢাকা এবং বিভিন্ন জায়গার উদ্দেশ্যে যাচ্ছে। খুব নীরব বৃষ্টি হচ্ছে, কোনো হাওয়া নেই, দমকা হাওয়া নেই। ধানি আমন্দ ফসলের জন্য এই বৃষ্টিটা খুবই উপকারী, প্রচুর পরিমাণ ফসল উৎপাদন হবে। এই বৃষ্টিতে ইঁদুরের আক্রমণ এবং পোকার আক্রমণ থেকে আমন ফসল রক্ষা পাবে। আমন ধানের অধিকাংশ ক্ষেত ফেটে গিয়েছিল বৃষ্টির অভাবে। পানির চাহিদা পুরা করবে এই বৃষ্টিতে। এবং যে সকল ধানগুলো শুকিয়ে গিয়েছিল এবং ধানগুলা ধানের ছড়া বেরোতে কষ্ট হচ্ছিল, সেই ধানগুলা একেবারে খুব পরিপুষ্ট হয়ে বের হতে পারবে। কল্যাণকর বৃষ্টি। আজকের এই বৃষ্টিটা মহান আল্লাহ রাব্বিল আলামিনের একটি বিশেষ দান বলে কৃষকদের ভাগ্যের পরিবর্তন নিয়ে আসবে।